আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে একটি ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিভো ওয়াই একানব্বই। তো এই ফোনের প্রবলেমটা দেখতে পাচ্ছেন, ফোনের মানে ডিসপ্লেটা মাঝে মাঝে এরকম করে, এমনকি ডিসপ্লেটা উঠে যাওয়ার পরে আঠা লাগানোর পরে আরও সমস্যাটা বেশি হয়েছে এবং ডিসপ্লের নিচের অংশে অতিরিক্ত পরিমাণে গরম হয়। তো এখন আমরা দেখব ডিসপ্লেটা পরিবর্তন না করে ঠিক করা যায় কি না। তো এটা সব ডিসপ্লে যে ঠিক হবে সেটা আমি আপনাদের বলবো না। আমি আপনাদেরকে যদি বলি যে একশো পার্সেন্ট ডিসপ্লে এরকম ঠিক হবে যদি ভাঙা না থাকে, এটা একশো পার্সেন্ট ভুল হবে কথাটা। তো আপনার প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্টের মতো ফোন আপনারা এভাবে করে ঠিক করতে পারবেন এই টেকনিক ফলো করে। আবার কিছু কিছু ডিসপ্লে আছে মানে রিবনগুলো যদি একবার নষ্ট হয়ে থাকে তাহলে তো সম্ভবই নয়, বুঝতে পারছেন। তো আমরা এখন দেখবো এটা কীভাবে ঠিক করা যায়। এটা ঠিক করার জন্য এখানে যে আইসিটা দেখতে পাচ্ছেন, আমার কাছে যে ডিসপ্লেটি আছে নষ্ট ডিসপ্লে, তো এই আইসিটা আমি মূলত পরিবর্তন করে দেখব যে অন্য নষ্ট একটি ডিসপ্লে থেকে আইসিটা লাগিয়ে দেখব। তো আইসিটা কিন্তু অবশ্যই আপনাকে নাম্বার সাথে মিলে রেখে চেঞ্জ করতে হবে, কারণ এক এক কোম্পানির ডিসপ্লে এক নাম্বার থাকে, তো আইসি নাম্বার যদি না মিলে তাহলে কিন্তু হবে না। আর এটা কিন্তু আমরা অনেকে জানি এটা টাচের ডিসপ্লে। যেসব ফোনে টাচ ডিসপ্লে ডিসপ্লে আলাদা আলাদা থাকে সেসব ফোনের ক্ষেত্রে এটা শুধুমাত্র টাচের কাজ করবে, গ্রাফিক্সের কোনো কাজই করবে না। আর যদি আপনার টাচ টাচ এবং ডিসপ্লে অ্যাডজাস্ট করা থাকে তাহলে কিন্তু দুটারই কাজ করবে। তো এইসব ফোনে কিন্তু টাচের আলাদা কোনো লাইন নাই, আলাদা কোনো রিবন নাই, যার কারণে এসব গ্রাফিক্স এবং আপনার যে এই টাচটা কিন্তু এই একই ডিসপ্লে একই আইসি থেকে দেওয়া হয়েছে, যার কারণে এই আইসিগুলো আপনারা পরিবর্তন করে দেখতে পারেন। তো আমি অনেক ডিসপ্লে ঠিক করছি, তার মানে এই নয় যে আমি সব ডিসপ্লে ঠিক করছি, এটা ভুল ধারণা। আমি মূলত আপনার বললাম তো ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট ডিসপ্লে ঠিক করা যায় যদি ডিসপ্লে রিবনের সমস্যা না থাকে, এমনকি ডিসপ্লে ভাঙা না থাকে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমি এখন দেখবই এই ডিসপ্লেটা সমস্যার সমাধান হয় কিনা। তো অনেক ক্ষেত্রে দেখা যায় টাচ উল্টাপাল্টা কাজ করে, ডিসপ্লে ভালো আছে, টাচ আলাদা মানে সিস্টেম নাই, আলাদা কাটারও কোনো সিস্টেম নাই, আলাদা টাচটা না, সেসব ক্ষেত্রে আপনারা এই আইসিটা পরিবর্তন করে দেখতে পারেন। এবং যদি মানে কোনো ক্যাপাসিটার শর্ট থাকে কোনো, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। তো আপনারা প্রত্যেকটা পার্টস মেপে মেপে দেখবেন, দেখার পরে যদি কোনো ক্যাপাসিটার শর্ট পান তাহলে, অথবা কোনো রেজিস্ট্যান্স যদি লিকেজ থাকে সেক্ষেত্রে আপনারা এগুলো চেঞ্জ করে দেখবেন, অথবা আপনারা এই আইসিটা পরিবর্তন করে দেখবেন। তো আমি এই ডিসপ্লের যে ক্যাপাসিটার আছে, রেজিস্ট্যান্স আছে, প্রত্যেকটা আমি একটা একটা করে মেপে দেখলাম যে সবগুলো ঠিক আছে। তারপরে আমি কনফার্ম হয়ে যাই হয় এই ডিসপ্লেটাই নষ্ট, তা না হলে এই আইসিটা নষ্ট, যার কারণে আমি এরকম আরেকটি ডিসপ্লে থেকে নাম্বারটা মিলিয়ে আইসিটা লাগিয়ে দিতেছি। হয়তো বা হবে, আবার না হতে পারে, বলা যায় না। এটা যে কনফার্ম হবে এটা কিন্তু গ্যারান্টি নাই।
তো আমরা এখন দেখব এটা ঠান্ডা হইতেছে। আমি আবার একটু ভালোভাবে লাগিয়ে দিতেছি কিছুটা পেস্ট দিয়ে। তারপরে এটা ঠান্ডা হবে আর আমি মাদারবোর্ডের সাথে লাগিয়ে দেখব সেলের সাথে যে এটা কাজ করে কিনা। আমি কিন্তু আবারও বলতেছি এটা একশো একশো কাজ করবে না। কেউ যদি বলে এটা একশো একশো কাজ করবে তাহলে সে ভুল বলবে, কারণ এটা এসি নাম্বারে মিল থাকার পরেও আমি অনেক দেখছি যে এটা হয় না, অনেক সময় দেখছি আবার অনেকটা হয়ে যায়। ডিসপ্লে যদি সমস্যা থাকে, মূলত রিবনে যদি সমস্যা থাকে তাহলে তো সম্ভব না। আপনারা জানেন এই রিবনগুলো কী পরিমাণে সূক্ষ্ম লাইনগুলো দেওয়া থাকে, আর ডিসপ্লে যদি ভাঙা থাকে তাহলে তো হবেই না। এখন আমি ট্রাই করতেছি যে এখন হবে কিনা, একমাত্র আল্লাহ পাক জানে। আলহামদুলিল্লাহ, এটা সুইচটা অটো করা ছিল, যার কারণে অটোমেটিক্যালি চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের যে ডিসপ্লের গ্রাফিক্সটা সেটা চলে আসছে। এখন আমি দেখব টাচটা কাজ করে কিনা। টাচটা যদি ঠিকমতো কাজ করে তাহলে তো কাজ শেষ, আর যদি টাচ কাজ না করে তাহলে আমাকে অন্য আরেকটা আইসি লাগাইতে হবে। এমন হতে পারে ডিসপ্লেটা নষ্ট হয়ে যেতে পারে, কারণ ওখানে যে রিবনে হিট দেওয়া হয়, দেখতে পাচ্ছেন আমার টাচটা কাজ করতেছে, লোডিং হচ্ছে। দেখুন নিচের অংশে সাদা হয়ে গেছে, অর্থাৎ এখানে মানে হিটটা বেশি পড়ছে তাই। তবে এটা ইনশাল্লাহ মোটামুটি ঠিক আছে, টাচটা কাজ করতেছে, ডিসপ্লেটা মোটামুটি ভালো আছে। তো এইভাবে করে আপনারা যে কোনো ডিসপ্লে ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।